তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 মে, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ, ফলহারিণী পূজা ও বিদ্যাসুন্দরের যাত্রা। প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ, রাখাল স্বামী ব্রহ্মানন্দ যার নাম পরবর্তীকালে হয়েছে, অধর, হরি অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ প্রভৃতি ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। বেলা 11টা হইয়াছে। রাখাল, মাস্টার প্রভৃতি ভক্তেরা সেই ঘরে উপস্থিত আছেন। গতরাত্রে ফলহারিণী কালী পূজা হইয়া গিয়াছে। সেই উৎসব উপলক্ষে নাট মন্দিরে শেষ রাত্রি হইতে যাত্রা হইয়াছে। বিদ্যাসুন্দরের যাত্রা। শ্রীরামকৃষ্ণ সকালে মন্দিরে মাকে দর্শন করিতে গিয়া একটু যাত্রাও শুনিয়াছেন। যাত্রাওয়ালা স্নানান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। আজ শনিবার 12ই জ্যৈষ্ঠ 1291 সাল, 24শে মে 1884 খ্রিস্টাব্দ, অমাবস্যা। যে গৌরবর্ণ ছোকরাটি বিদ্যা সাজিয়াছিলেন তিনি সুন্দর অভিনয় করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ তাহার সহিত আনন্দে অনেক ঈশ্বরীয় কথা কহিতেছেন। ভক্তেরা আগ্রহের সহিত সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ বিদ্যা অভিনেতার প্রতি, তোমার অভিনয়টি বেশ হয়েছে। যদি কেউ গাইতে, বাজাতে, নাচতে কি একটা কোনো বিদ্যাতে ভালো হয়, সে যদি চেষ্টা করে শীঘ্রই ঈশ্বর লাভ করতে পারে। যাত্রাওয়ালাকে ও চাণকের সিপাহীদিগকে শিক্ষা, অভ্যাস যোগ, মৃত্যু স্মরণ করো। আর তোমরা যেমন অনেক অভ্যাস করে গাইতে, বাজাতে বা নাচতে শিখো, সেরূপ ঈশ্বরেতে মনের যোগ অভ্যাস করতে হয়। পূজা, জপ, ধ্যান এসব নিয়মিত অভ্যাস করতে হয়। তোমার কি বিবাহ হয়েছে? ছেলেপুলে? বিদ্যা, আগে একটি কন্যা গত, আরও একটি সন্তান হয়েছে। শ্রীরামকৃষ্ণ, এর মধ্যে হলো গেল, তোমার এই কম বয়স।
বলে, সাঁঝ সকালে ভাতার মোলক কাঁদব কত রাত, সকলের হাস্য। সংসারে সুখ তো দেখছ, যেমন আমরা, কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। যাত্রাওয়ালার কাজ করছো তা বেশ, কিন্তু বড় যন্ত্রণা। এখন কম বয়স, তাই গোলগাল চেহারা, তারপর সব তুবড়ে যাবে। যাত্রাওয়ালারা প্রায় ওই রকমই হয়, গাল তোবড়া, পেট মোটা, হাতে তাগা, সকলের হাস্য। আমি কেন বিদ্যাসুন্দর শুনলাম, দেখলাম তাল মান গান বেশ। তারপর মা দেখিয়ে দিলেন যে নারায়ণই এই যাত্রাওয়ালাদের রূপ ধারণ করে যাত্রা করছেন। বিদ্যা, আজ্ঞা, কাম আর কামনা তফাৎ কি? শ্রীরামকৃষ্ণ, কাম যেন গাছের মূল, কামনা যেন ডালপালা। এই কাম, ক্রোধ, লোভ ইত্যাদি ছয় রিপু একেবারে তো যাবে না, তাই ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। যদি কামনা করতে হয়, লোভ করতে হয়, তবে ঈশ্বরের ভক্তির কামনা করতে হয় আর তাকে পাবার লোভ করতে হয়। যদি মদ অর্থাৎ মত্ততা করতে হয়, অহংকার করতে হয়, তাহলে আমি ঈশ্বরের দাস, ঈশ্বরের সন্তান এই বলে মত্ততা অহংকার করতে হয়। সব মন তাকে না দিলে তার দর্শন হয় না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।